সবাইকে জানাচ্ছি আমার পক্ষ থেকে সালাম, সালামুন আলাইকুম। আজ আলোচনা করব, আপনি যদি হাদিস মানেন তাহলে আপনি আসলেই আস্তে আস্তে নাস্তিকের দিকে ধাবিত হবেন। সুনানে আবু দাউদ শরীফের 4703 নম্বর হাদিস, সেখানে দেখবেন সূরা আরাফের 172 নম্বর আয়াতের তারা ব্যাখ্যা করেছে বা তাফসির করেছে তাদের ভাষায়। তারা সেখানে সেই হাদিসে বলা হচ্ছে যে, আমি আপনাদেরকে সংক্ষিপ্তভাবে বলছি, আপনারা চাইলে হাদিস অ্যাপস ডাউনলোড করে আপনারা সার্চ দিবেন, তাহলেই বিষয়টি বুঝতে পারবেন। এই হাদিস আরও অন্যান্য হাদিস গ্রন্থেও আছে, আপনারা দেখে নেবেন। আর যারা হাদিস নিয়ে লেখাপড়া করেন, যারা দাওরা হাদিস পাশ করেছেন, তারা তো আসলে জানেন, কিন্তু এই বিষয়গুলো সাধারণ মানুষদের কাছে তারা বলে না, কারণ মানুষদেরকে বললে তো মানুষ অবশ্যই সেটি বুঝবে। তো যাই হোক, সেখানে বলা হচ্ছে আল্লাহ তাআলা নাকি আদমের পিঠের উপর হাত দিয়ে তার সন্তানদেরকে বের করলেন, বের করে তিনি ঘোষণা দিলেন বা বললেন যে হচ্ছে এগুলো হচ্ছে জান্নাতি ব্যক্তি। আবার তিনি তার পিঠের উপর হাত দিলেন, দিয়ে তার সন্তান বের করলেন, বের করে তিনি বললেন যে হচ্ছে এগুলো জাহান্নামী। তো এক সাহাবী রাসূলকে প্রশ্ন করল যে হে রাসূল, তাহলে আমল করে লাভটা কি? আল্লাহ যদি জান্নাত বা জাহান্নামীদের জন্য মানুষ সৃষ্টি করে থাকে বা নির্ধারণ করে দিয়ে থাকেন যে এ হচ্ছে জাহান্নামী আর এ হচ্ছে জান্নাতি, তাহলে আমরা আসলে আমল করে কি করব? এটি সেই সাহাবী আসলে রাসূলকে প্রশ্ন করেছিল। হ্যাঁ, আমরাও কিন্তু এটি প্রশ্ন করব, সকলেই কিন্তু এটি প্রশ্ন করব। তো তারপর তিনি উত্তর দিয়েছেন যে যাকে জান্নাতের জন্য সৃষ্টি করা হয়েছে সে আমল করবে জান্নাতের জন্যই, আর যে জাহান্নামী হবে, সে জাহান্নামের জন্য সে আমলই করবে। তো এটি কিন্তু আসলে কোনো গ্রহণযোগ্য উত্তর হলো না। তো একটি মানুষ যখন জন্মগ্রহণ করে, সে মানুষ কিন্তু নিষ্পাপ। সে হিন্দুর ঘরে হোক বা বৌদ্ধর ঘরে হোক বা খ্রিস্টানের ঘরে হোক বা ইহুদির ঘরে হোক বা মুসলমানের ঘরে হোক বা নাসারার ঘরে হোক, সে যে কোনো ধর্মের উপরই সে জন্মগ্রহণ করুক, তাতে কিন্তু কোনো সমস্যা নেই। সে বাচ্চা কিন্তু নিষ্পাপ, সে বাচ্চা কিন্তু নিজের ইচ্ছাকৃতভাবে কোনো ধর্মের উপর সে আসলে জন্মগ্রহণ করেনি। তো এই কথাগুলো আপনি যদি একটু চিন্তা করে দেখেন, এই হাদিসের কথাগুলো, যে আল্লাহ যদি মানুষকে জাহান্নামের জন্য সৃষ্টি করে থাকেন, তাহলে সেই মানুষের দোষটা কি? এখন আপনি যতই চান যে আপনি আসলে জান্নাতি যাওয়ার মানে জান্নাতে যাওয়ার জন্য আমল করে থাকেন, তাহলে কিন্তু আপনি যেতে পারবেন না। আবার দেখেন, যে ব্যক্তি জান্নাতি সে যতই আর কি খারাপ কাজ করুক, সে কিন্তু আসলে জাহান্নামে যাবে না। কারণ এ হাদিস অনুযায়ী তার জন্য তো আল্লাহ নির্ধারণ করে দিয়েছে। আর কোরআন যদি আমরা দেখি, কোরআনে বলা হচ্ছে যারা ঈমান আনে এবং সৎকর্ম করে তাহলে তাদেরকে আল্লাহ জান্নাতের প্রতিশ্রুতি দিয়েছেন। তো কোন ব্যক্তি সৎ কাজ করবে সেটি কিন্তু মানুষের ইচ্ছার উপর ছেড়ে দেওয়া হয়েছে। আপনি চাইলে ভালো হতে পারেন, আপনি চাইলে খারাপ কাজও করতে পারেন। এটি কিন্তু মানুষের উপর আল্লাহ ছেড়ে দিয়েছে। আর সূরা বনী ইসরাইলের 172 নম্বর আয়াত যদি আপনারা পড়েন, সেখানে কিন্তু সবাই আল্লাহকে স্বীকার করে নিয়েছিল। আল্লাহ যখন তাকে প্রশ্ন করলো, হে বনি আদমের পৃষ্ঠদেশ থেকে তাদের সন্তানদেরকে বের করলেন তোমার প্রতিপালক, বের করে বললেন যে আমি কি তোমাদের রব নই? তখন কিন্তু সবাই এক বাক্যে আমরা উত্তর দিয়েছিলাম, হ্যাঁ আপনি হচ্ছেন আমাদের রব। তাহলে রবকে তো সবাই স্বীকার করে নিয়েছিল, কিন্তু এই আয়াতে বা কোরআনের কোথাও আপনি পাবেন না যে আল্লাহ মানুষকে জাহান্নামের জন্যই সৃষ্টি করেছে, আবার জান্নাতের জন্যই সৃষ্টি করেছে। একদল জাহান্নামী আরেক দল জান্নাতি, এটি আপনি কোথাও পাবেন না। হ্যাঁ, একটি আয়াতে আমরা দেখতে পাই সূরা আরাফের 179 নম্বর আয়াতে যে আল্লাহ বহু জিন এবং মানুষকে সৃষ্টি করেছেন জাহান্নামের জন্য তার ওই আয়াতের মধ্যে কিন্তু আছে যে যাদের হৃদয় আছে হৃদয় দিয়ে চিন্তা করে না, কান আছে কান দিয়ে ভালো কিছু মানে শোনে না, তার চক্ষু আছে চোখ দিয়ে কিছু দেখে না, হৃদয় দিয়ে চিন্তা করে না, কান দিয়ে শোনে না, তাদেরকে বলছে আল্লাহ এরা হলো চতুষ্পদ জানোয়ার হচ্ছে নিকৃষ্ট। এই সমস্ত লোকগুলোকে আল্লাহ জাহান্নামে দিবেন। আর হলে মানুষ হাদিস লিখছে যে আল্লাহ পূর্বে থেকেই জান্নাতি ব্যক্তিকে জাহান্নামী ব্যক্তিকে সেটি আল্লাহ নির্ধারণ করে দিয়েছে, কিন্তু এটি কিন্তু আপনার কোরআনের কোথাও পাবেন না। এই আয়াতে আমরা দেখলাম যে আল্লাহ বহু জিন এবং মানুষকে সৃষ্টি করেছে জাহান্নামের জন্য। তার পরের লাইনগুলো যদি আপনি দেখেন সেখানে কিন্তু দেখতে পাবেন যে যাদের হৃদয় আছে হৃদয় দিয়ে চিন্তা করে না, কান আছে কান দিয়ে শোনে না, চোখ আছে চোখ দিয়ে দেখে না, তারা হলো চতুষ্পদ জন্তুর মতন। এই লোকগুলোকে আল্লাহ দেবে জাহান্নামে। ঠিক আছে, এটি ভুল বোঝার কোনো কিন্তু সুযোগ নেই যে সৃষ্টি করছে মানে জাহান্নাম জান্নাত তো সৃষ্টি আল্লাহ করেছেন, কিন্তু যারা এই হৃদয় দিয়ে চিন্তা করে না ভালো কিছু, কান দিয়ে ভালো কিছু শোনে না, তাদেরকে আল্লাহ জাহান্নামে দেবেন। একটা লোককে আল্লাহ খামাখা বেকার, কোনো দোষ নেই, তাকে জাহান্নামে দিবেন না। ঠিক আছে, যে কর্ম করবে সেই কর্মের অনুযায়ী তাকে ফল দেওয়া হবে। এটি আমরা সূরা বনি ইসরায়েলের 13-14 নম্বর আয়াত পড়লেই বুঝতে পারি যে পাঠ করো তোমার কিতাব, আজ তোমার হিসাবের জন্য তুমি নিজেই যথেষ্ট। ঠিক আছে, এরপর আপনি অন্য আয়াতে দেখবেন যে এটি কেমন কিতাব, সূরা কাফের 48-49 নম্বরাতে এ কেমন কিতাব, এটি কোনো কিছু বাদ দেয়নি, ছোট হোক বড় হোক সব কিছু সে দেখতে পাবে। তারপর তার আমল ওজন করা হবে সূরা আরাফের 7-8 নম্বর আয়াতে, যে যাদের পাল্লা হালকা হবে তারা হবে ক্ষতিগ্রস্ত, আর যাদের পাল্লা ভারী হবে তারাই হবে সফল কাম। সূরা মুমিনুন 23 নম্বর সূরার আপনারা যদি 100 থেকে 106-7 নম্বর আয়াত পর্যন্ত পড়েন সেখানেও কিন্তু দেখতে পাবেন। তাহলে আল্লাহ আমাদেরকে কি বললেন কোরআনের আয়াত নাজিল করে, আর আমাদেরকে হাদিস তৈরি করে রাসূলের নামে মোল্লারা কি শোনাচ্ছে একটু চিন্তা করে দেখুন, যে যাদের পাল্লা হালকা হবে তারা হবে ক্ষতিগ্রস্ত, আর যাদের পাল্লা ভারী হবে তারাই হবে সফল কাম। একটু চিন্তা করে দেখার দরকার। হাদিস বানানো হয়েছে শুধুমাত্র মানুষদেরকে নাস্তিক বানানোর জন্য।
এছাড়া আমি আর অন্য কোনো কারণ দেখতে পাই না হাদিসে। এই হাদিসগুলো নিয়ে দেখেন বড় বড় বিখ্যাত কুখ্যাত নাস্তিকরা অভিযোগ করছে। তাহলে ভাই আমাদের দোষ কি? আল্লাহ তো আমাদেরকে জাহান্নামের জন্যই সৃষ্টি করেছে। এই যে হাদিস, এখন যারা সাধারণ মানুষ কোরআনও পড়ে নেই, হাদিসও পড়ে নেই, তারা তো এই হাদিসগুলো দেখার পরে মনে করে হ্যাঁ ঠিকই, এটি কোনো বিবেকবান মানুষ যদি এই হাদিসটি ভালো করে দেখে, হ্যাঁ সে বুঝবে যে আসলেই তো এটি তো আল্লাহ জাহান্নামি কারা জান্নাতি কারা, এটি তো মানুষের নির্ধারণ করে দিয়েছে, মানুষের কি কারা জাহান্নামি কারা জান্নাতি। তাহলে মানুষ কি ভালো পথে আসার কোনো চেষ্টা সাধনা করবে? কারণ তাহলে তো মানুষের কোনো দোষ নেই। আল্লাহ যদি নির্ধারণ করে দিয়ে থাকে যে এই ব্যক্তি জান্নাতি আর এই ব্যক্তি হলো জাহান্নামী, তাহলে মানুষের দোষ কোথায়? তাহলে কেন আল্লাহ বলল যে যারা ঈমান আনবে, সৎকর্ম করবে, তারা হচ্ছে জান্নাতের অধিবাসী, সেখানে তারা অনন্তকাল বা চিরকাল থাকবে? এই কথা বলার মানেটা কি? তো সূরা আরাফের তারা যে বলে শানে নজরুল বা তাফসির, তাদের বানানো তাফসির যদি পড়েন আপনি অবশ্যই নাস্তিক হবেন, এতে কোনো সন্দেহ নেই। একটু যদি আপনারা চিন্তা ভাবনা করেন কোরআন নিয়ে, তাহলে বুঝতে পারবেন যে নবীর শত্রুরা নবীর নামে হাদিস তৈরি করে মানুষকে কোরআন থেকে দূরে সরাচ্ছে। সূরা আনামের 112 নম্বর আয়াত পড়ে নিন, দেখে নিন যে নবীর নামে তারা কিভাবে মিথ্যা কথা বানায়। এরপর সূরা লোকমানের 6 নম্বর আয়াতে তো আল্লাহ আমাদেরকে নিষেধ করেছেন লাওহাল হাদিসের পিছনে যাওয়ার। তারা লাওহাল হাদিস তৈরি করে মানুষকে কোরআনের পথ থেকে সরানোর জন্য, আল্লাহর পথ থেকে সরানোর জন্য। আল্লাহর পথ কি? সেটা হচ্ছে কোরআন। তো আশা করি বুঝতে পেরেছেন। আবার এই হাদিসগুলোই দেখেন আর এক কিতাবে, তাদের আরেক গ্রন্থে এটি দুর্বল হাদিস, আরেকটি হচ্ছে সহিহ হাদিস, আরেকটি হচ্ছে হাসান হাদিস। হাদিসের দুনিয়ার ক্যাটাগরি। তাহলে আপনি কোনটি মানবেন? এটি দুর্বল, তার মানে মানা যাবে না। হাসান হাদিস যা গ্রহণযোগ্য, সহিহ হাদিস মানে তাও এটি তো একদম বিশুদ্ধ সহিহ হাদিস। তো এইগুলো কোনো কথা হতে পারে? আল্লাহর ওহি কি এরকম হতে পারে? আবার আল্লাহর যদি ওহি হয় সেগুলো আবার মানুষ বলতেছে সহি, এটি দুর্বল, এটি হাসান, এটি জয়ীব। একটু চিন্তা করে দেখার সময় আমার মনে হয় প্রত্যেকটি মানুষের এসেছে। আপনারা একটু চিন্তা করে দেখুন, তাহলে বিষয়টি বুঝতে পারবেন। তো ভালো থাকেন সকলে, ধন্যবাদ।